নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খাওয়ার জন্য নটে শাকের চচ্চড়ি, সম্পূর্ণ নিরামিষ। এইভাবে রান্না করলে স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তার জন্য আমি এখানে দেখুন সবজি কেটে রেখেছি, আলু, কুমড়ো আর বেগুন। আর নটে শাকটা ভালো করে ধুয়ে এইভাবে দেখুন একটু বড় বড় করে কেটে নিয়েছি। এটা কিন্তু একদম কুচি কুচি করে কাটার দরকার নেই। এবার দেখুন রান্নার জন্য সবার প্রথমে তেল দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে ছোটো সাইজের যে বিউলির ডালের বড়ি সেটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। বড়িগুলো কিন্তু একটু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নেব। নটে শাক যদি এইভাবে রান্না করা হয় তাহলে দেখবেন বাড়ির সবাই কিন্তু খুব মজা করে খাবে। বড়িগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। তারপরে দিয়ে দিলাম সামান্য নুন। নুন দিয়ে এবার বেগুনগুলো একটু লাল করে ভেজে নেব। হাই আছে দেখুন বেগুনগুলো ভেজে নিয়েছি 3 থেকে 4 মিনিট। বেগুনগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এবার সর্ষের তেল 1 টেবিল চামচ। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা। এবার দিয়ে দেবো হাফ টি স্পুন পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 1 চামচ থেতো করা আদা। গ্যাসের আঁচ লোতে রেখে মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলু দিয়ে 15 থেকে 20 সেকেন্ড একটু মিডিয়াম আঁচে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন। তারপরে দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুগুলো একটু ভেজে নিতে হবে কিছুক্ষণ। গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে এটা 2 মিনিট হতে দেব। এতে করে আলু আর কুমড়োটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। এখানে 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আগের থেকে ধুয়ে কেটে রাখা নটে শাক।
এই নটে শাকের চচ্চড়ি ধোয়াটা গরম ভাতের সঙ্গে এতটাই অপূর্ব লাগে যে এটা কিন্তু এই দিয়ে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। দেখুন, একটু হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিলে 1 থেকে 1.5 মিনিট, তাহলে দেখবেন অনেকটাই নরম হয়ে গেছে শাকটা। দেখুন, 1.5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে শাকটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে গেছে। এবার কিন্তু মেশাতে খুব সহজ হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখে এটা 3 থেকে 4 মিনিট কিন্তু রান্না করে নিতে হবে। এবার অন্যদিকে এই চচ্চড়ি তৈরি করার যে একটা সিক্রেট মশলা, যার জন্য স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, সেই মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে একটা তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি, 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ রাঁধুনি। গ্যাসের আঁচ একদম লোতে রেখে মশলাটা কিন্তু একটু ভেজে নিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, তারপর একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা একদম গুঁড়ো করে নেব। এই মশলাটা কিন্তু দুর্দান্ত একটা সেন্ট বা স্বাদ এনে দেয় এই রান্নাতে। তারপরে দেখুন 4-5 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম ডালের বড়ি। ভেজে রাখা ডালের বড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো সেই ভেজে রাখা মশলাটা, আমি সেটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা কিন্তু এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করা যাবে না। এই সময় কিন্তু আপনারা নুন মিষ্টিটা একটু চেক করে নিতে পারেন। এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম রেডি। গ্যাস অফ করে দেবেন, নামিয়ে নিলে একদম পরিবেশন করার জন্য তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই নটে শাকের চচ্চড়ি রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না।